নরেন্দ্র মোদির ২ গালে ৩ চড় মেরেছি, তারা মেনে নিতে পারছে না। ভারতীয় সম্প্রসারণবাদের এদেশের দালালরা এই স্বাধীনতা হরণ করতে চায়। ভারতীয় সম্প্রসারণবাদ এই ৫ই আগস্টের পরাজয় মেনে নিতে পারে নাই। আমরা মহা ঐক্যের মাধ্যমে এই সফলতা, এই বিজয়কে আমরা বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতিকে ত্বরান্বিত করব তারেক রহমানের নেতৃত্বে। বলা হচ্ছে ৫ই আগস্ট হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, ভাই দ্বিতীয় স্বাধীনতা মানে কি? দ্বিতীয় স্বাধীনতা মানে হচ্ছে ১৯৭১ সালে আমরা এই দেশের মানুষ যুদ্ধ করে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে এই দেশটাকে আমরা স্বাধীন করেছিলাম। কিন্তু দুর্বল নেতৃত্বের কারণে আমাদের সেই স্বাধীনতা ভারতীয় সম্প্রসারণবাদের সেবাদাসে আমরা পরিণত হই এবং ৫ই আগস্ট ভারতের সেবাদাসী শেখ হাসিনাকে এই দেশ থেকে গণবিস্ফোরণের মুখে, গণ অভ্যুত্থানে পালিয়ে যেতে বাধ্য হয়। এইটা শ্রী নরেন্দ্র মোদী মেনে নিতে পারেনি। সেই কারণেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশকে হুমকি দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি এই কথাটা বলেই আমি শেষ করতে চাই যে আমাদের একদিকে অরুণোদয়ের সময় নতুন সূর্য উদিত হয়েছে বাংলাদেশে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, তার নেতৃত্বে যদি আমরা অতি স্বল্প সময়ে দেশের সংস্কারগুলো সম্পন্ন করে অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যদি এই দেশে একটা জাতীয় সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের সেই অরুণোদয় আমাদের সার্থক হবে, আমাদের সফলতা আসবে। আর একদিকে ভারতীয় সম্প্রসারণবাদ এই ৫ই আগস্টের পরাজয় মেনে নিতে পারে নাই। বাংলাদেশের জনগণ বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, নরেন্দ্র মোদির ২ গালে ৩ চড় মেরেছি, তারা মেনে নিতে পারছে না। ভারতীয় সম্প্রসারণবাদের এদেশের দালালরা এই স্বাধীনতা হরণ করতে চায়। আমরা মহা ঐক্যের মাধ্যমে এই সফলতা, এই বিজয়কে আমরা বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতিকে ত্বরান্বিত করব তারেক রহমানের নেতৃত্বে। এই বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, মোস্তফা জামাল হায়দার জিন্দাবাদ, জয়নাল আবেদিন ফারুক ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।